Mbappe just planted him in the ground. Kylian Mbappe যখন দ্বিতীয় গোলটা করলেন, তখন এভাবেই নিজের বিস্ময় প্রকাশ করেন ধারাভাষ্যকার। জোসে ভার্দিওলের নাকানি চুবানি খাওয়ানোর ধরন দেখলে এটা ছাড়া বলার কি বা থাকে। তবে কেবল দ্বিতীয় গোলে নয় কিংবা একজনকে নয়, পুরো ম্যাচ জুড়েই তিনি ম্যানচেস্টার সিটিকে নাকানি চুবানি খাইয়েছেন, একেবারে পর্যদুস্ত করে দিয়েছেন। রিয়াল মাদ্রিদের প্রতিটা ফুটবলার জানেন এমবাপে কি করতে পারেন। সেই বিশ্বাস থেকেই রাউল অ্যাসেন্সিও ম্যাচের শুরুতে অমন উচ্চবিলাসী একটা পাস দিলেন, আর ফলাফল গোল। এরপর থেকে এমবাপে যা করতে চেয়েছেন তাই করেছেন। Step over, body dodge, dribbling সবকিছুতেই বলটা তার কথা মতো এগিয়েছে। এরপর তো ভার্দিওলকে মাটিতে ফেলে সেই নান্দনিক গোল। আর ৬১ মিনিটের মাথায় কেমন অনায়াসে অবলীলায় জালে বল জড়ালেন ফরাসি তারকা। ডিবক্স ভর্তি ডিফেন্ডার ছিল, অথচ কেউ পারল না তাকে হ্যাট্রিক থেকে আটকে রাখতে। রিয়ালের সফেদ জার্সি গায়ে চ্যাম্পিয়ন্স লিগের রাতে প্রথম হ্যাট্রিক। বিশেষ অর্জনের দিনে উদযাপনও তাই হয়েছে মন খুলে। কখনো ক্রিস্টিয়ানো রোনালদোর মতো করে কালমা কালমা ভঙ্গি, যেন সমর্থকদের বলতে চাইলেন শান্ত হও, পিকচার আভি বাকি হ্যায়। আবার ভিনিসিয়াস জুনিয়রের সঙ্গে জুটি বেঁধে নিজের চিরচেনা উদযাপনটাও করেছেন তিনি। সব মিলিয়ে 10-এ 10 পাওয়ার মতো পারফরমেন্স বটে। অল হোয়াইটদের প্রত্যেকেই আসলে 10-এ 10 পাবেন। রাইট ব্যাক পজিশনে ফেদেরিকো ভালবার্দে যা খেললেন, তরুণ অ্যাসেন্সিও যেভাবে পকেটে পুরলেন সিটির দামি দামি ফরওয়ার্ডদের, কিংবা সেবায়াসের টার্ন আর টুইস্ট, কোনটা রেখে কোনটার কথা বলবেন। সেই সাথে বলতে হয় কার্লো আনচেলত্তির কথাও। জোড়াতালি দেয়া রক্ষণ ভাগ, প্রথম লেগে তো একজন প্রপার ডিফেন্ডার ছিল, তবুও একাডেমি থেকে আসা, অভিযোগ করেননি। জানুয়ারিতে পেপ গার্দিওলার মতো টাকা ওড়াননি, কিন্তু দিন শেষে দুই লেগেই জিতলেন প্রতিপক্ষের নাকে রশি বেঁধে। বুঝিয়ে দিলেন ইতালিয়ান বুড়োর এক পা কবরে থাকলেও মস্তিষ্কের ধার কমেনি এক ফোঁটাও। রবিউল ইসলাম রনি, Khela 71।